উত্তর জেলার বাগবাসা বিধানসভার অন্তর্গত উত্তর হুরুয়া 7 নং ওয়ার্ডের বাসিন্দা পেশায় রং মিস্ত্রি প্রসেনজিৎ নমের পরিবারের উপর নেমে এসেছিল গভীর দুঃখের ছায়া। তার 2 বছর বয়সী পুত্র জন্মের পর থেকে মাথায় টিউমার নিয়ে অসুস্থ অবস্থায় ভুগছে। সন্তানের চিকিৎসার ভার সামলাতে হিমশিম খাওয়া এই শ্রমজীবী পরিবার সরকারের আর্থিক সহায়তার জন্য সরকারের কাছে আবেদন জানান। সরকারের সেই আবেদন বিবেচনা নিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় আজ প্রসেনজিৎ নমের বাড়িতে উপস্থিত হয়ে শিশুটির চিকিৎসার জন্য 3 লক্ষ টাকার আর্থিক অনুদান প্রদান করেন। এদিন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদব লাল নাথ, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, সমাজসেবী কাজল দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সরকারের পক্ষ থেকে এই আর্থিক সহায়তা পেয়ে খুশি প্রসেনজিৎ নমের পরিবারের সদস্যরা। তারা জানান, এই সাহায্য তাদের সন্তানের চিকিৎসায় নতুন আশার আলো জ্বালালো। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
তো এখানে CWC, child development যে আমাদের কমিটি রয়েছে, তারা আমাদের কাছে ফাইল পাঠিয়েছিল। এখানকার একটা শিশু, দেবানুজ নম, তার নামে, যে সে এরকম একটা রোগ হয়েছে, টিউমার হয়েছে, যেটা অপারেশন করতে হবে। এটা আমাদের জুভেনাইল জাস্টিস একটা ফান্ড রয়েছে, সেখান থেকে আমরা ছোট বাচ্চাদেরকে, যাদের 18 বছরের নিচে এবং বিপিএল বা অন্ত্যোদয়, যাদের পরিবারে কোনো চাকরি নেই, এই ধরনের পরিবারে সাহায্য করার জন্য একটা ফান্ড রয়েছে। সেখান থেকে আমরা আজকে তাদেরকে 3 লক্ষ টাকা সাহায্য করেছি এবং আমরা চাই যে বাচ্চাটা সুস্থ হয়ে আসুক।